নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দ্বাদশ শ্রেণী ভূগোলের ফোর্থ সেমিস্টারের ব্যবহারিক ভূগোলের যে দূর সংবেদন অর্থাৎ রিমোট সেন্সিং আছে, সেই রিমোট সেন্সিং থেকে কিছু প্রশ্ন উত্তর। তোমাদের ব্যবহারিক ভূগোলে রিমোট সেন্সিং যে চ্যাপ্টার বা বিষয়বস্তুটা আছে, সেক্ষেত্রে তোমাদের স্কুল থেকে যে সব চিত্র দিয়ে দেবে, তোমরা তোমাদের ব্যবহারিক ভূগোলে ওই সমস্ত চিত্রগুলো চিপকে দেবে। এছাড়াও তোমাদের কিন্তু শুধু ছবি চিপকালে হবে না, সাথে সাথে ওই রিমোট সেন্সিংয়ের বিষয়ে কিছু প্রশ্ন উত্তর লিখতে হয়। তো আজকের ভিডিওয়ে আমি তোমাদের সেই সমস্ত প্রশ্ন উত্তরগুলো লিখে দেব, যেগুলো তোমাদের ব্যবহারিক ভূগোলের খাতাতে লেখার জন্য প্রয়োজন হবে। তাহলে বন্ধুরা, যারা আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বন্ধুদের মধ্যে আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দিও। তাহলে চলো, আজকের ভিডিও আমি দ্বাদশ শ্রেণী ফোর্থ সেমিস্টার ভূগোলের ব্যবহারিক ভূগোলের রিমোট সেন্সিং অর্থাৎ দূর সংবেদন ব্যবস্থাপনা নিয়ে যে সমস্ত প্রশ্ন নিয়ে এসেছি সেগুলো আলোচনা করতে শুরু করি। তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মন দিয়ে শুনবে, কোথাও স্কিপ করবে না, কারণ স্কিপ করলে তোমাদের প্রশ্ন উত্তরগুলো বুঝতে অসুবিধা হবে। আমি তোমাদের প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে রিমোট সেন্সিং অর্থাৎ দূর সংবেদন। এই রিমোট সেন্সিং জিনিসটা কি বা রিমোট সেন্সিং বলতে কি বোঝো? রিমোট সেন্সিং বা দূর অনুধাবন হলো এমন একটি কৌশল যেখানে কোনো বস্তুকে সরাসরি স্পর্শ না করে, কোনো প্রকার ভৌত সংযোগ স্থাপন না করে সেই বস্তু বা এলাকা সম্পর্কে তথ্য সংগ্রহ ও পর্যবেক্ষণ করা হয়। তাহলে আমরা রিমোট সেন্সিং বিষয়টা জানতে পারলাম কি না, এমন একটি ব্যবস্থাপনা যার সাহায্যে কোনো বস্তুকে আমরা সরাসরি স্পর্শ না করে বা কোনো ভৌত সংযোগ স্থাপন না করে সেই বস্তু বা এলাকা সম্পর্কে তথ্য সংগ্রহ করতে পারি, একেই বলা হয় রিমোট সেন্সিং। তাহলে এরপর হচ্ছে রিমোট সেন্সিংয়ের কতগুলো নীতি আছে। নীতিগুলোর মধ্যে যেমন হচ্ছে শক্তির উৎস, বায়ুমণ্ডলের সাথে মিথস্ক্রিয়া, বস্তুর লক্ষ্যর সাথে। রিমোট সেন্সিংয়ের মূল উপাদানগুলি কি? রিমোট সেন্সিংয়ের মূল উপাদানগুলি শক্তির উৎস, বায়ুমণ্ডল, লক্ষ্যবস্তু, সেন্সর, প্ল্যাটফর্ম, তথ্য সংগ্রহ, প্রক্রিয়াকরণ ও বিশ্লেষণ, আর হচ্ছে ব্যবহার। তাহলে বন্ধুরা, এই যে তোমাদের আমি রিমোট সেন্সিংয়ের উপাদানগুলো অর্থাৎ যে সমস্ত উপাদান সেগুলো তোমাদেরকে আমি বলে দিলাম। এর মধ্যে আমি তথ্য সংগ্রহ, প্রক্রিয়াকরণ ও বিশ্লেষণ এটা একটু বিস্তর আলোচনা করে দিই।
সেন্সর দ্বারা সংগৃহীত কাঁচা তথ্যকে কার্যকর ও ব্যবহারযোগ্য তথ্যে রূপান্তরিত করার জন্য এই ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ কোন ধাপটি? তথ্য সংগ্রহ, প্রক্রিয়াকরণ ও বিশ্লেষণ, এই ধাপটি। এর কয়েকটি ধাপ আছে, সেগুলো হচ্ছে তথ্য সংগ্রহ, সেন্সর থেকে প্রাপ্ত ডিজিটাল তথ্য অ্যান্টেনা ও রিসিভারের মাধ্যমে ভূপৃষ্ঠে স্টেশনগুলিতে পাঠানো হয়। তথ্য প্রক্রিয়াকরণ, কাঁচা তথ্যকে বিভিন্ন ধাপে প্রক্রিয়াজাত করা হয়। এর মধ্যে এর মধ্যে রয়েছে রেডিওমেট্রিক সংশোধন, ভূসংস্থানিক সংশোধন আর হচ্ছে চিত্র বর্ধিতকরণ। রেডিওমেট্রিক সংশোধনের মধ্যে হচ্ছে সেন্সরের ত্রুটি এবং বায়ুমণ্ডলীয় প্রভাব দূর করা। ভূসংস্থানিক সংশোধনের মধ্যে হচ্ছে চিত্রের বিকৃতি দূর করে পৃথিবীর সঠিক ভৌগোলিক স্থানাঙ্কের সাথে যুক্ত করা। চিত্র বর্ধিতকরণের মধ্যে হচ্ছে ছবির দৃশ্যমানতা ও বিশ্লেষণের সুবিধার জন্য উজ্জ্বলতা, বৈসাদৃশ্য ইত্যাদি পরিবর্তন করে। তাহলে বন্ধুরা, আমি আশা করছি তোমরা এই যে তথ্য সংগ্রহ, প্রক্রিয়াকরণ ও বিশ্লেষণ, রিমোট সেন্সিংয়ের এই উপাদানটি, এটা বুঝতে পেরেছো। এরপর আমি তোমাদের যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জিআইএস। অর্থাৎ জিআইএস কি? জিআইএস এর গুরুত্বপূর্ণ রূপ হলো জিওগ্রাফিক্যাল ইনফরমেশান সিস্টেম। অর্থাৎ এই যে জিআইএস, এই জিআইএস কথাটার পূর্ণ রূপ আছে, পূর্ণ রূপটা বলা হচ্ছে জিওগ্রাফিক্যাল ইনফরমেশান সিস্টেম বা ভৌগোলিক তথ্য ব্যবস্থা। এটি এমন একটি কম্পিউটার ভিত্তিক সিস্টেম যা ভৌগোলিক বা স্থানিক তথ্য সংগ্রহ, সংরক্ষণ, বিশ্লেষণ, ব্যবস্থাপনা এবং উপস্থাপনা ব্যবহৃত হয়। সহজ কথায় জিআইএস হলো এক ধরনের ডিজিটাল মানচিত্র তৈরি এবং বিশ্লেষণ করা শক্তিশালী হাতিয়ার। এটি কেবল মানচিত্র তৈরি করে না, বরং মানচিত্রের প্রতিষ্ঠিত বরং মানচিত্রের প্রতিটি বৈশিষ্ট্য, যেমন রাস্তা, বাড়ি, নদী, গাছপালা, এগুলো সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য, যেমন রাস্তার নাম, বাড়ির মালিকের নাম, নদীর গভীরতা, একটি ডাটাবেসে সংরক্ষণ করে এবং এর তথ্যগুলিকে বিশ্লেষণ করে নতুন নতুন তথ্য তৈরি করতে পারে। জিআইএস এর উপাদানগুলো কি? না, জিআইএস এর উপাদান হচ্ছে প্রথমত হচ্ছে হার্ডওয়্যার। হার্ডওয়্যারটা কি? জিআইএস হচ্ছে সফটওয়্যার চালানোর জন্য প্রয়োজনীয় একটা ভৌত যন্ত্রাংশ, যেমন কম্পিউটারে desktop, laptop, server, printer, scanner, G P S device. এবার আছে সফটওয়্যার। সফটওয়্যার হচ্ছে ভৌগোলিক তথ্য পরিচালনা, বিশ্লেষণ ও উপস্থাপনার জন্য ব্যবহৃত প্রোগ্রাম। এদের উদাহরণ হচ্ছে সফটওয়্যারগুলি তথ্য ইনপুট, স্টোরেজ, আউটপুট ইত্যাদি বিভিন্ন টুলে থাকে। তথ্য হচ্ছে জিআইএস এর মূল চালিকা শক্তি। এটি ভৌগোলিক তথ্য, যেমন মানচিত্র, ডিজিটাল বা স্ক্যান করা উপগ্রহ চিত্র, যেমন হচ্ছে যেমন আমরা এরিয়াল উপগ্রহ করি, জিপিএস থেকে প্রাপ্ত স্থানাঙ্ক, বিভিন্ন গুণগত তথ্য যেমন জনসংখ্যা, রাস্তার নাম, মাটির ধরন। এই তথ্যগুলো সাধারণত ভেক্টর যেমন বিন্দু, রেখা, বহুভুজ, র্যাস্টার হচ্ছে পিক্সেল গ্রিড ফরম্যাট ইত্যাদি। মানুষ বা ব্যবহারকারী হচ্ছে জিআইএস সিস্টেম ডিজাইন, পরিচালনা, তথ্য বিশ্লেষণ এবং ফলাফল ব্যাখ্যার জন্য প্রশিক্ষিত এবং দক্ষ ব্যক্তিরা। উদাহরণ হচ্ছে জিআইএস এর বিশেষজ্ঞ, বিশ্লেষক, তথ্য এন্ট্রি অপারেটর, কার্টোগ্রাফার এবং ব্যবহারকারী। এরপর আসি পদ্ধতি। জিআইএস ব্যবহার করা তথ্য সংগ্রহ, প্রক্রিয়াকরণ, বিশ্লেষণ এবং উপস্থাপনার জন্য ব্যবহৃত কৌশল আর সুনির্দিষ্ট কৌশলের নিয়মাবলী এবং মডেল। উদাহরণ হচ্ছে তথ্য সংগ্রহ, নির্দিষ্ট মানে অনুসরণ করা, বিশ্লেষণ করার জন্য মডেল তৈরি করা হয় এবং ফলাফল প্রদর্শনের জন্য মানচিত্রের প্রতীক বা বিন্যাস নির্ধারণ করা হয়। এরপর আসবো জিআইএস এর কার্যাবলী। অর্থাৎ জিআইএস এর কার্যাবলীটা কি? এগুলো হচ্ছে একটা তথ্য সংগ্রহ, ইনপুট, তথ্য সংরক্ষণ, তথ্য বিশ্লেষণ। এই তিনটে যে পয়েন্ট বললাম এর ভিতরে তোমাদের কিছু আলোচনা করতে হবে। এছাড়াও তোমাদের আরও জিআইএস এর কার্যাবলী রয়েছে, যেমন হচ্ছে তথ্য উপস্থাপনা, মানে বিশ্লেষণ থেকে প্রাপ্ত ফলাফলগুলি সহজে বোঝার মতো করে ব্যবহারিকারী ব্যবহারকারীদের কাছে তুলে ধরাও হয়। এটা হচ্ছে তথ্য উপস্থাপনা। এটি সাধারণত মানচিত্রে গ্রাফ, চার্ট, সারণী বা রিপোর্ট আকারে প্রকাশ করা হয়। এই যে তথ্য বিশ্লেষণ, এটা হচ্ছে কি না এটি জিআইএস এর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, যেখানে সংরক্ষিত ভৌগোলিক তথ্য ব্যবহার করে বিভিন্ন স্থানিক প্রশ্নগুলির উত্তর খোঁজা হয়। এরপর হচ্ছে তথ্য সংরক্ষণ। ইনপুট করা ভৌগোলিক তথ্যগুলিকে একটি সুসংগঠিত ডাটাবেস সংরক্ষণ করা হয়। তথ্যগুলি সাধারণত ভেক্টর যেমন বিন্দু, রেখা, বহুভুজ এবং রাস্টার যেমন পিক্সেল গ্রিড ফরম্যাটে জমা থাকে। এই ধাপে ডেটাবেসে এমনভাবে সাজানো হয় যাতে প্রয়োজনে দ্রুত তথ্য খুঁজে বের করা যায়। এরপর হচ্ছে তথ্য সংগ্রহ ও ইনপুট। এটা হচ্ছে কি না আমাদের পৃথিবীর বিভিন্ন ভৌতিক বৈশিষ্ট্য যেমন রাস্তা, নদী, ভবন, বন এবং তাদের যে অ্যাট্রিবিউট আছে যেমন রাস্তার নাম, নদীর গভীরতা, বনের প্রকার ইত্যাদি সম্পর্কে তথ্য সংগ্রহ করা হয়। এই তথ্যগুলো উপগ্রহ চিত্র, বিমান থেকে তোলা ছবি, জিপিএস তথ্য, সেন্সর থেকে পাওয়া তথ্য বা পুরানো মানচিত্র ডিজিটাইজ করে বা জিআইএস এর সিস্টেমে প্রবেশ করানো হয়। তাহলে বন্ধুরা, আশা করছি আমি জিআইএস এর কার্যাবলীটা তোমাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি। বুঝতে না পারলে তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদেরকে ভালো মতো করে বুঝিয়ে দেওয়ার জন্য। এরপর আমি আসি ভেক্টর বা এই ভেক্টর তথ্য মডেল বলতে কি বুঝবো।
না, ভেক্টর তথ্য মডেল হলো এমন একটি পদ্ধতি যেখানে পৃথিবীর বৈশিষ্ট্যগুলি যেমন বিন্দু, রেখা এবং বহুভুজ এই তিনটি মৌলিক জ্যামিতিক আকারের সাহায্যে উপস্থাপন করা হয়। প্রতিটি বিন্দু, রেখা বা বহুভুজকে তাদের সুনির্দিষ্ট ভৌগোলিক স্থানাঙ্ক দ্বারা সংজ্ঞায়িত করা হয়। উপস্থাপনা কি করা হয়? বিন্দু, রেখা, বহুভুজ। বিন্দুর মধ্যে হচ্ছে একক অবস্থান বোঝাতে ব্যবহৃত হয়, যেমন একটি স্কুল, একটি টিউবওয়েল বা একটি গাছের অবস্থান। রেখা বলতে এর বৈশিষ্ট্য বলতে ব্যবহৃত হয় যা দুটি বা ততোধিক বিন্দু সংযোজিত তৈরি করা হয়, যেমন রাস্তা, নদী, রেল লাইন। বহুভুজ বলতে গেলে হয় কি না দ্বিমাত্রিক ক্ষেত্র বা এলাকা বোঝাতে ব্যবহৃত হয়, যা একটি আবদ্ধ রেখা দ্বারা গঠিত হয়, যেমন একটি হ্রদ, একটি ভবন, একটি দেশের সীমানা বা একটি বনভূমি। এদের উদাহরণ হচ্ছে কি না শহরের মানচিত্র, যেখানে রাস্তা, ভবন, জমির সীমানা, প্রশাসনিক বিভাগ ইত্যাদি দেখানো হয়। এরপর আমি তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে রিমোট সেন্সিং আধুনিককালে ব্যবহার করা হয় কি কি কাজে। এগুলো হচ্ছে দেখো, দুর্যোগের ব্যবস্থাপনা ও পূর্বাভাস দেওয়ার জন্য ব্যবহার করা হয়, আবহাওয়া পর্যবেক্ষণ ও জলবায়ু গবেষণার ক্ষেত্রে ব্যবহার করা হয়, কৃষি ও বন ব্যবস্থাপনায় ব্যবহার করা হয়, নগর পরিকল্পনা ও ভূমি ব্যবহারে ব্যবহার করা হয়, আর পরিবেশ পর্যবেক্ষণে ব্যবহার করা হয়, জলসম্পদ ব্যবস্থাপনায় ব্যবহার করা হয়, ভূতত্ত্ব ও খনিজ অনুসন্ধানে ব্যবহার করা হয়, সামরিক ও নিরাপত্তার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই জিনিসগুলোর ক্ষেত্রে আমাদের আধুনিককালে রিমোট সেন্সিং ব্যবহার করা হয়। তাহলে আমি আশা করছি তোমাদের এই রিমোট সেন্সিং অর্থাৎ দূর সংবেদন, জিআইএস এগুলো সম্পর্কে কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। তাহলে যদি এই বিষয়ে কারোর কিছু প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী বিষয় নিয়ে। ধন্যবাদ।